থাকলেও আল্লাহকে ডাকতে হবে, না থাকলেও আল্লাহকে ডাকতে হবে, সুখে থাকলেও আল্লাহর বন্দিগি, দুঃখে থাকলেও আল্লাহর বন্দিগি। হযরত আইয়ুব আলাইহিস সালামের নাম আমরা শুনছি, কথা বলেন। সত্তর বছর একটানা তিনি সুখে ছিলেন, সচ্ছল ছিলেন, সম্পদশালী ছিলেন, স্বাস্থ্যবান ছিলেন। তাফসিরের মধ্যে আছে আইয়ুব নবী গোসল করতে গেলে, আইয়ুব আলাইহিস সালাম গোসল করতে গেছেন, আল্লাহ তাআলা আসমান থেকে ঝুরঝুর করে বৃষ্টির ফোঁটার মতো স্বর্ণের ফড়িং, ফড়িং বুঝেননি? আগের দিনে যে আমরা ধরতাম ফড়িং, হ্যাঁ, এই এই ফড়িং, স্বর্ণের তৈরি ফড়িং ঝুরঝুর করে আইয়ুব নবীর সামনে পড়ছে। উনি উনার লুঙ্গির মধ্যে এগুলো উঠাইয়া ঘরে নিয়ে রাখছে। আল্লাহ তাআলা বলছে, আইয়ুব, এতগুলো স্বর্ণের টুকরো ফড়িং ফেললাম, সবই উড়াইয়া নিলাগা, সবই তোমার এতটি দরকার তোমার। আইয়ুব আলাইহিস সালাম বলছেন, মনিব আপনি দিচ্ছেন, আপনার গোলাম নিচ্ছে, আপনি বলেন শুকর আদায় করেছি কিনা সেটা বলেন। আপনার শুকর তো আদায় করি মাওলা, শুকর তো আদায় করছি। সত্তর বছর পরে আল্লাহ আইয়ুব নবীর সবরের পরীক্ষা নিছে, যে সুখে তো রাখলাম সত্তর বছর, এবার একটু সবর ধৈর্যের পরীক্ষা নেই। এবার বারো বছর কিংবা আঠারো বছর এক টানা রোগে ফালাইয়া রাখছে। আজ আর মাল নাই, আজ আর রাজত্ব নাই, আজ আর সম্পদ নাই, স্বর্ণ নাই, স্ত্রীরা নাই, সন্তানাদিরা নাই, জনবল নাই, কিচ্ছু নাই, রোগে আক্রান্ত। আঠারো বছর কিংবা বারো বছর পরে যখন সুস্থ হইছে, তো আইয়ুব নবী এরপরে আল্লাহকে জিজ্ঞেস করছে, মাওলা আমারে যে আপনি বারো বছর বা আঠারো বছর এই কষ্টে ফেলে রাখলেন, আপনি কি মজাটা পাইছেন কুদ্দুর কোন বোঝেন নাই? আইয়ুব তো আমি নিজে পড়ছি কিতাবের, আইয়ুব নবী বলছে, আল্লাহ আপনার লাভটা কি তো হয়েছে সেটা কুদ্দুর কোন, আমার যা হয়েছে হয়েছে, আমি ফচ্চা টচ্চা শেষ, কিন্তু আপনার কি তো হয়েছে? আহ রব্বুল আলামিন বলে, আইয়ুব সত্তর বছর যখন আমি তোমাকে সুখে রাখছিলাম, তখনও আমি দেখছি তুমি আমার শুকর আদায় করছো, আমারে ডাকছো, একশো একশো, আমি তোমার উপরে নারাজ না, কিন্তু আমি চাইছিলাম সবরের হালাতে, মুসিবতের হালাতে তুমি আমাকে ডাকো কিনা আমি এটা দেখতে চাইছিলাম। এই জন্য বারো বছর তোমাকে রোগে ফেলে রাখছি বা আঠারো বছর তোমাকে রোগে ফেলে রাখছি, তো দেখছি আঠারো বছর যন্ত্রণার ভিতরেও সবর করেও তুমি ঠিকই আমাকে ডাকছো। তবে এবার শোনো আমার লাভ, আইয়ুব সত্তর বছর সুখে থাকতে তুমি আমাকে যেমন ডাকছো, আল্লাহর কসম, আল্লাহ বলে আমার জাতের কসম আইয়ুব, আঠারো বছর বেদনায় যন্ত্রণায় আর রোগে আক্রান্ত হয়ে আমারে যে ডাকছো, আমি আল্লাহ সত্তর বছরের সুখের ডাকের চাইতে বারো বছরের কষ্টের ডাকে মজা পাইছি বেশি, আমি আল্লাহ স্বাদ পেয়েছি।
বেদনার এক এক ডাক আমার আরশে আজিম পর্যন্ত পৌঁছে গেছে। তখন তোমার কলিজা ছেঁড়া ডাক, ব্যথা ভরা ডাক। হ্যাঁ, আমি আমার দুই মাস আমার এই পাও ভাঙ্গে গেছিল একবার মোটরসাইকেল অ্যাক্সিডেন্টে, একবারে ভাঙ্গে গেছিল এই হাড্ডি। আমি দুই মাস বিছানায় ছিলাম। দুই মাস আমারে হসপিটাল থেকে আইনা ঠিক যেই জায়গায় বসাইছে বাসায়, এই এক জায়গাতেই আমি দুই মাস ছিলাম। এর এখান থেকে আর নড়িও নাই চড়িও না, পেশাব পায়খানা নামাজ সব কিছু এখানে, খানা টানা সবই এখানে, কবরের মতো এখানে, ঠিক যেন কবরে আইনা বসে, একদূর জায়গায় যেখানে বসে। এই দুইটা মাস আমার মনে আছে, তখনও তো আমি মালিককে রাত্রে ডাকছি, দিনে ডাকছি, এর আগে পিছেও তো মালিকরে কত ডাকছি, কিন্তু ওই সময় যে আমার পাও ভাঙ্গা, আমি সেজদা দিতে পারি নাই, মানে ঝুঁকে ঝুঁকে ইশারায় সেজদা দিয়ে দিয়ে নামাজ পড়ছি, রুকু সেজদা। কত কান্না কাঁদছি মালিকের কাছে, শুধু এক কথা বলে যে আল্লাহ, আমি বেশি বল দোয়া করছিলাম মালিক, আমি আবার এই কপাল দিয়ে সেজদা দিতে চাই, আমি সেজদার তৌফিক যেন বঞ্চিত না হই। যেদিন আমি আপনার প্রথম এরপরে সেজদা দাঁড়াইয়া কপাল দিয়া দিতে পারছি তিন মাস সাড়ে তিন মাস পরে, তখন আমি সেজদা দিয়েই সালাম ফিরাইয়াই।